গত চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর কৈলাসহরে প্রথম একটি রাজনৈতিক দলের অফিস ভাঙচুর এবং তার একদিন পর শহরের কাজিরগাঁও এলাকায় বিশিষ্ট কবি সাহিত্যিক হিমাদ্রি দেবের আবক্ষ মূর্তি ভাঙচুরের পর থেমে থাকেনি দুষ্কৃতিকারীরা। গত আটই জুন গভীর রাতে দুষ্কৃতিকারীরা পুর পরিষদের দশ নং ওয়ার্ড গোবিন্দপুর এলাকায় রাজীব গান্ধীর আবক্ষ মূর্তি ভাঙচুর চালায়। পরপর এই ঘটনা নিয়ে শান্তিপ্রিয় শহর কৈলাসহরে জনগণের মধ্যে প্রচণ্ড ক্ষোভ ও উদ্বেগ বিরাজ করছে। ভারতরত্ন রাজীব গান্ধীর আবক্ষ মূর্তি ভাঙচুরের ঘটনার প্রতিবাদে দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেপ্তার করার দাবিতে আজ কৈলাসহর জেলা কংগ্রেসের উদ্যোগে কৈলাসহর থানা ঘেরাও করা হয়। আজকের এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা কৈলাসহরের বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, রুদ্রেন্দু ভট্টাচার্য, চন্দ্রশেখর সিনহা সহ অন্যান্য নেতাকর্মীরা। এ বিষয়ে বলতে গিয়ে বিধায়ক বীরজিৎ সিনহা বলেন, শহরের শান্তি বিঘ্নিত করতে কতিপয় দুষ্কৃতিকারী এই জঘন্য কাজ করছে। যারা করছে তারা বাম আমলে বামেদের ছত্রছায়া থেকে এসব কাজ করত, এখন রাম আমলে বিজেপির ছত্রছায়া থেকে এসব কাজ করছে। শাসক দলের উচিত শহরের কতিপয় শান্তি ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া। এ শহর আপনার আমার সকলের। সংস্কৃতির এই শহরে অপসংস্কৃতি কখনোই চলতে দেওয়া যায় না।
আমরা কৈলাসহর থানার সামনে একটা বিক্ষোভ প্রদর্শন করার জন্য এসেছি। এইমাত্র জেলা কংগ্রেস প্রেসিডেন্ট মোহাম্মদ বদরুজ্জামান সহ তিনজন নেতা থানার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এসছেন। বিষয়টা হচ্ছে, গত আট তারিখে সম্ভবত রাত্রে দশটার পরে দশ নম্বর মিউনিসিপ্যালিটির ওয়ার্ডের অন্তর্গত শ্রীরামপুরের ব্রিজের সন্নিকটে প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন রাজীব গান্ধীর মর্মমূর্তি ছিল এবং প্রতি বৎসর ওনার জন্মদিন, মৃত্যুদিন কংগ্রেস পার্টি থেকে শ্রদ্ধার সহিত পালন করা হয়। আট তারিখে এই মূর্তিটি চুরমার করে দিয়েছে। এটাতে আমরা খুব প্রকাশ করেছি, খুব প্রকাশ করার জন্য থানার সামনে এসেছি। এবং এর আগেও এখানে কাজিরগাঁওয়ে একটা কবি হিমাদ্রি নন্দন দেব, তার মূর্তি তো ভেঙে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়া। এবং যারা এইসব করে এখানে শান্তিভঙ্গের জন্য চক্রান্ত মনে করি আমি। এবং সরকার যদি শান্তি শান্তি যদি বিনষ্টকারীদের প্রতিরোধ করা মনে হয় প্রয়োজন।
প্রয়োজন। এটা কতিপয় লোকে করছে। এরা সিপিএমের আমলে সিপিএমের সন্ত্রাসী, বিজেপির আমলে বিজেপির সন্ত্রাসী, এবং কিছু লোক বিজেপির এই লোকের নেতৃত্ব এদের প্রশ্রয়। সুতরাং নাম দাম দেওয়া হয়েছে, যতটুকু পাওয়া গেছে কনফিডেন্সিয়ালি দিয়ে এসছেন। এবং আমরা থানা কর্তৃপক্ষ যদি বলে তাহলে আমরা আমাদের কিছু কিছু যারা দেখেছে, খবর পেয়েছে, সাক্ষীও আমরা এখানে হাজির করতে পারি। এবং আমরা অনুরোধ কর্ম পুলিশ প্রশাসন, এসপি সাহেবকে, থানা এসডিপিও, যে ছোট্ট জায়গা আমাদের এবং শান্তিপ্রিয় এরিয়া কৈলাসহর, এইসব যারা করে যে কোনো পার্টির লোক হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, নকশাল হোক, বিজেপি হোক, এটা মনে হয় এরা বন্ধ করানো উচিত। এর আগেও দেখেছি আমরা বৈদ্যনাথ মজুমদারের মূর্তি ভেঙেছে, আমরা কয়েকজন ভোরবেলা খবর পেয়ে গেছি, এবং এগুলো তো খারাপ, এটা অত্যন্ত নিন্দনীয়।
রাজীব গান্ধী অমর রহে, অমর রহে, অমর রহে। ভারত রত্ন রাজীব গান্ধী অমর রহে, অমর রহে, অমর রহে। বন্দে মাতরম।
ত্রিপুরাতে বর্তমানে খুব চর্চিত একটা বিধানসভা কেন্দ্র। বিধানসভা কেন্দ্র তো আছে, কিন্তু লোকসভার পরে বহুল চর্চিত একটা বিধানসভা কেন্দ্র। কারণ এই নির্বাচনে উনষাটটা বিজেপি লিড করেছে। এই আমাদের ত্রিপুরা কৈলাসহর আমরা বিজেপিকে পরাস্ত করেছি, রুখছি।
পরাস্ত করেছি,
তার জন্য আজকে সারা রাজ্যে এটা চর্চিত বিষয়।
ও
এবং কৈলাসহরবাসীকে
না না
কৈলাসহরবাসীকে অভিনন্দন যাত্রা আমরা করতেছি।
ঠিক আছে, কে দেখ না, কেস দেখ না।
আমি নিজে থাকবো, ডিস্ট্রিক্ট কংগ্রেস প্রেসিডেন্ট সহ সমস্ত নেতা কর্মীরা থাকবে। আমরা পুরা কেন্দ্রটা আমরা পরিভ্রমণ করে অভিনন্দন বার্তা আমরা মানুষের কাছে, কৃতজ্ঞতা বার্তা আমরা পৌঁছে দেব।